কাজে তোমাদের যে লেকচার শিটটা দেওয়া হয়েছে part-07, মানে পার্ট টেন নাইন পর্যন্ত আছে, একশো সাতাশ পর্যন্তই তোমরা করো। পরের দ্বিতীয় আরেকটা শিট দেওয়া হবে শতকরা, ঠিক আছে? তোমরা যদি বলো স্যার আগে শিট দিয়ে দিন, তাহলে আজকেই দিয়ে দিব, অসুবিধা নেই, ঠিক আছে? সম্ভবত কি একজন বলেছিল আগে শিট দিলে ভালো হয়। আসো তাহলে আমরা পার্ট সেভেনের টাইটেলগুলো
আগে সিট দিলে একসাথে প্রিন্ট করে নিলে ভালো হয়।
একটু রেকর্ড করে দিই। part-seven, কোন একটি নির্দিষ্ট সংখ্যাকে শতকরায় প্রকাশ, এই টাইটেলটা খেয়াল করব। সংখ্যাটা বলা হয়েছে কোন একটি নির্দিষ্ট সংখ্যা, কিন্তু সংখ্যাটা নির্দিষ্ট করা থাকে না, আমাদেরকে নির্দিষ্ট করে নিতে হয়। আমি শুধু কিভাবে অঙ্কগুলো করবো আমি একটু থিম দিচ্ছি, দুটো ধাপে অঙ্কটা সমাধান করতে হবে, ভালো করে শুনে রাখো। স্টেপ ওয়ান, এক নম্বর ধাপ, যার শতকরা হার বের করতে বলা হবে সর্বপ্রথম তার সংখ্যাটা বের করে নিতে হবে। I repeat, যার শতকরা হার বের করতে বলা হবে সর্বপ্রথম তার সংখ্যাটা বের করে নিতে হবে। যেমন নব্বই নম্বর প্রশ্ন দেখো, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, প্রশ্নকর্তা বলেছে পাশের শতকরা হার কত? তাহলে যার শতকরা হার জানতে চাওয়া হবে সর্বপ্রথম তার সংখ্যাটা বের করে নিতে হবে। স্টেপ ওয়ান, পাশের শতকরা হার জানতে চেয়েছে নাকি ফেলের শতকরা হার?
পাশের।
পাশ,
স্যার পেলে শতকরা হার
নো।
পাশের।
স্টেপ ওয়ান, যার শতকরা হার জানতে চাওয়া হবে সর্বপ্রথম তার সংখ্যাটা বের করে নিতে হবে। প্রশ্নকর্তা বলেছে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল, পাশের হারটা কত? তাহলে আমি আগে পাশের শতকরার পরে বের করবো, আগে সংখ্যাটা বের করে নিতে হবে।
আঠারো।
ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশ করেছে আঠারো জন। স্টেপ ওয়ান শেষ। স্টেপ টু, দুটো ধাপে পার্ট সেভেনের সব অঙ্ক মিলে যাবে। স্টেপ ওয়ান, যার শতকরা হার বের করতে বলা হবে সর্বপ্রথম তার সংখ্যাটা স্পষ্ট করে নেব। স্টেপ টু, মোট সংখ্যাকে ভিত্তি ধরে ঐকিক নিয়মে অঙ্কটা করতে হবে। মোট সংখ্যাকে ভিত্তি ধরে, মোট সংখ্যা, তো মোট ছাত্র সংখ্যা কি ষাট জন নাকি বিয়াল্লিশ জন? বিয়াল্লিশ জন, ষাট জন।
ষাট জন স্যার।
সো ষাট জনে পাস, মোট সংখ্যাকে ভিত্তি ধরে ঐকিক নিয়মে শতকরায় প্রকাশ করতে হবে।
ষাট জন।
মোট সংখ্যা ষাট জন, ষাট জনে পাস হলো এই আঠারো জন, একজনে পাস আঠারো বাই ষাট, একশো জনে পাস আঠারো গুণ একশো বাই ষাট।
শূন্য কেটে দিলাম, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তিরিশ percentage পাশ করেছে। এটি হলো উত্তর। তাহলে দুটো ধাপে অঙ্কগুলো মিলবে। কি কি স্টেপের কথা বলেছি কে বলতে পারবে? আশা আছে খালিশপুর, বলো দেখি সিনিয়রদের মধ্যে কে পারবে? নাইমা সুলতানা খুলনা, শর্মি ঢাকা, যারা একটু সিনিয়র, কোন দুইটা ধাপে অঙ্কগুলো মিলবে বলো?
স্যার স্যার প্রথমে যেটা চাবে সেটা সংখ্যা বের করে নিতে হবে। দ্বিতীয় ধাপে হচ্ছে মোট মোট কত, কতর উপরে ভিত্তি ধরে করতে হবে সেটা বের করতে।
মোট সংখ্যাকে সবসময় শর্টকাট অ্যাকচুয়াল পদ্ধতি, অ্যাকচুয়াল নিয়ম মোট সংখ্যা নয়, বাট একশোটার মধ্যে নিরানব্বইটা মিলে যাবে। মোট জনসংখ্যা বা সব থেকে বড় সংখ্যাকে ভিত্তি ধরে ঐকিক নিয়মে অঙ্কটা করতে হবে। যেমন আমি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পনেরো সালের প্রশ্নটা একটু দেখাই। একশো বিশ জনের মধ্যে ফেল করেছে কতজন? তিরিশ জন। পাশের হার কত? তাহলে আমার আগে জানতে হবে পাশ করা ছাত্র কত। একশো বিশ থেকে তিরিশ জন ফেল করলে পাশ করে কতজন? নব্বই জন। এটাকে শতকরায় প্রকাশ করতে হবে। নিয়ম কি? মোট সংখ্যা একশো বিশ জন, ওইটাকে ভিত্তি ধরে শতকরায় প্রকাশ করতে হবে। ভাষা কঠিন করা যাবে না, জাস্ট লিখবে একশো বিশ জনে পাস নব্বই জন, একজনে পাস। আরে ঐকিক নিয়ম তো তোমরা পারো, ছোটবেলা থেকে করেছো। আর একশো জনে পাস নব্বই গুণ একশো বা একশো বিশ। আমি আরো দুইটা দেখিয়ে শেষ করছি ক্লাস আজকের মতো। এটা কাটাকাটি করলে তিন তিরিককে নয়, তিনে চারি বারো, চার এককে চার, চার পঁচিশ একশো, তিন পঁচিশ পঁচাত্তর percentage. So question number ninety two. তাহলে দুটো স্টেপের কথা আমি বলছিলাম, যদিও নাইনটি থ্রি দুইটা স্টেপ লাগবে না, এক স্টেপেই অঙ্কটা মিলবে। আটশো নম্বরের মধ্যে ছয়শো পেলে সে শতকরা কত নম্বর পেলে? শুধু দুই স্টেপ টু করতে হবে, সরাসরি বলতে হবে আটশোর মধ্যে ছয়শো, একে কত, একশোই কত। বাট বেশিরভাগ অঙ্ক কিন্তু আমি যেটার কথা বললাম ওই নিয়মে করতে হবে, যেমন পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। হ্যাঁ, তো আমরা আরো দুই একটা স্যাম্পলিং করি। করো দোলা সর্দার খুলনা, পড়ে শোনাও আমাদেরকে দেখি। শর্মি ঢাকা, একজন পড়ো।
যদি বারো সদস্য বিশিষ্ট কোনো কমিটির সদস্যদের মধ্যে নয় জন মহিলা হয়, তাহলে সদস্যদের কত ভাগ পুরুষ?
শতকরা কত ভাগ পুরুষ, কিন্তু শতকরা লেখেনি, কিন্তু অপশানে সব percentage দেওয়া আছে। তাহলে শতকরা কোনটার জানতে চাওয়া হয়েছে, মহিলা নাকি পুরুষ?
স্যার পুরুষ।
তাহলে এক নাম্বার ধাপ, যার শতকরা হার বের করতে বলবে সর্বপ্রথম তার সংখ্যাটা জানা দরকার। তাহলে পুরুষের সংখ্যা কতজন?
স্যার তিনজন।
তিনজন।
বারো জনের মধ্যে নয় জন মহিলা হলে তিনজন পুরুষ। ধন্যবাদ। এবার স্টেপ টু, ঐকিক নিয়ম যখন করব মোট সংখ্যাকে ভিত্তি ধরতে হবে। মোট সংখ্যা কতজন?
বারো জন।
স্যার বারো জন।
বারো জন।
সবাই ধরতে পারছো? বারো জনের পুরুষ হলো তিনজন, একে কত হয়? একশো কত? একজনে পুরুষ তিন বাই টুয়েলভ, অতএব একশো জনে পুরুষ, ঠিক আছে? তিন গুণ একশো বাই বারো, তিন একে তিন, তিনে চারি বারো, চার একে চার, চার পঁচিশ একশো, টোয়েন্টি ফাইভ percentage. তাহলে কি আমরা এই টাইপটা বুঝতে পারলাম সবাই যে দুটি ধাপে সব অঙ্কগুলো মিলবে? এরপরেও ছাত্রদের বাসায় হোমওয়ার্ক দিলে দু একটা অঙ্ক আমাকে মাঝে মাঝে দেখায়। একশো তিন আমি জানতে চাবো যার কাছে বলবে, মনে হয় একজন নাম লিখতে পারোনি, এইমাত্র জয়েন করেছো তুমি, তুমি রেকর্ডিং দেখে নিও, পরের দিন থেকে অন টাইমে ক্লাসে আসতে হবে। সঙ্গীতা রয় গাজীপুর, তাপসী বিশ্বাস সাতক্ষীরা, তোমরা একজন পড়ো দেখি আমাদেরকে। কোশ্চেন নম্বর একশো তিন।
বাজার থেকে দুশো পঞ্চাশটি আম কিনে আনার পর তার মধ্যে পনেরোটি আম পচা পাওয়া গেল। শতকরা কতটি আম ভালো ছিল?
তাহলে এক নম্বর স্টেপে কি করতে হবে বলো?
কতটি আম ভালো ছিল সেটা।
ভালো আম বের করতে হবে।
স্টেপ ওয়ান, যার শতকরা হার জানতে চাবে তার সংখ্যাটা জানা দরকার। দুইশো পঞ্চাশটা আম কিনলে পনেরোটি পচা, তাহলে বলো তো ভালো কতটি?
দুশো পঁয়ত্রিশটি।
দুশো পঁয়ত্রিশটি।
দুইশো পঁয়ত্রিশটা।
দুই নম্বর ধাপে ঐকিক নিয়মে শতকরায় প্রকাশ করতে হবে। কোন সংখ্যাকে ভিত্তি ধরে করব? মোট সংখ্যাকে।
দুশো পঞ্চাশ।
মোটশো।
জাস্ট দুইশো পঞ্চাশটির মধ্যে ভালো হলো এতটির মধ্যে ভালো দুইশো পঁয়ত্রিশটি, একে কত আর একশো কত। আশা করি বাসায় তোমরা হোমওয়ার্ক এখন করতে পারবে, ঠিক আছে উজ্জ্বল? এখন তো সম্ভব নাকি?
জি স্যার, সমস্যা নেই।
অতএব একশোটির মধ্যে ভালো, জাস্ট এখানে গুণ একশো লিখে দিলে হয়ে যাচ্ছে। বাকি ক্যালকুলেশনটা নিজেরা করে নিও, উত্তরে যা আছে তাই মিলে যাবে, নাইনটি ফোর percentage ই হয়ে যাবে ইনশাল্লাহ। Okay, so নাই this is the, এই ছিল কোশ্চেন টাইপ সেভেন এর বৈশিষ্ট্য, যেখানে অঙ্কগুলো এমন থাকবে একটা জিনিস দেওয়া আছে কিন্তু শতকরা হার আর একটা জিনিসে জানতে চাওয়া হয়েছে। যেমন একশো পাঁচ নাম্বার দেখো, একশো ষাট জন ছাত্র, বারো জন ছিল অনুপস্থিত, শতকরা কতজন উপস্থিত ছিল? আগে জানতে হবে উপস্থিত ছাত্র সংখ্যা কত। বারো জন বাদ দিলে একশো আটচল্লিশ জন, তো একশো ষাটের মধ্যে একশো আটচল্লিশ, একে কত একশো কত। সেভাবে একশো সাত পর্যন্ত তোমাদের আজকে হোমওয়ার্ক দিচ্ছি, part-07.
একশো এক, একশো দুই স্যার, ওই যে অনুপাতের যেগুলো একটু দেখেন।
আচ্ছা, আগে প্রবলেম দেখো, তারপরে যেটা যেটা পারবে না সবগুলো সলভ করে দিব পরের দিন শুরুতেই। তো দেখো, এই প্রতিদিন আগে সলিউশন হবে, প্রবলেম সলভ হবে, তারপরে আমরা নতুন টাইটেল নিয়ে শুরু করব।
স্যার স্যার আমাকে আঠাশ নাম্বারটা একটু সলিউশন করে দেন, কালকেরটা। আজকের পড়া ছিল।
আচ্ছা, আঠাশ নাম্বার, ঠিক আছে, আমি আঠাশ করে দিয়েই আজকের মধ্যে শেষ করছি, ঠিক আছে? আসো আমি কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট এর সলিউশনটাকে একটু দেখাই।
দেখো, যে কোনো প্রশ্ন তোমরা আমাকে দেখাতে পারো।
আচ্ছা
পনেরো বছর ধরে ম্যাথ পড়াচ্ছি তো, আর আমি যে ম্যাথ ভালো পারি তা বলছি না, কিন্তু আমরা ম্যাথটা এমনভাবে সাজিয়েছি, আশা করছি সমগ্র বাংলাদেশে কেউ এত সুন্দর করে সাজিয়ে দিতে পারেনি।
স্যার শুধু ভাগটা করতে পারলে তো হচ্ছে।
সাজানোটাই গুরুত্বপূর্ণ। ক্যালকুলেশন, কোনো কোনো বই অঙ্কগুলো এতটাই ডিফিকাল্ট ওয়েতে আছে যে ছাত্ররা ক্যালকুলেশন করতে পারে না। দেখো সূত্রটা মনে আছে তো percentage ল্যাঙ্গুয়েজ প্রবলেমে? জাস্ট ওয়ান পয়েন্ট, একের পরে পাঁচ, কয়টা পাঁচ আছে বলো তুমি? পাঁচটা পাঁচ।
পাঁচটা।
পাঁচটা পাঁচ।
এর ফাইভ পার্সেন্টেজে কত হবে? এক্স হবে উত্তর। কথা ছিল, সূত্র মনে আছে, যে কোনো সংখ্যা শতকরা হার দিয়ে গুণ করলে উত্তর পাওয়া যায়। সো উত্তরটা মিসিং আছে, কত হবে ধরে নিলাম এক্স হবে, এক্স এর মানটাই উত্তর। দশমিক উঠে গেলে দশমিকের কারণে নিচে একটা এক লিখতে হয়। ডান পাশে যতটা ডিজিট ততটা শূন্য। ডিজিট কয়টা? পাঁচটা। পাঁচ মানে পাঁচটা শূন্য। এ পর্যন্ত ওকে তোমার?
তবে আমরা দেখতে পাচ্ছি না।
ও, তুমি স্ক্রিন শেয়ার করিনি আমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি টু সে, আমার তো অঙ্ক প্রায় করা শেষ, তোমরা এতক্ষণ বলনি আমাকে। দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট,
না স্যার, এটা আমি পারছি।
হ্যাঁ কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একের পরে দশ পয়েন্টের পরে পাঁচটা ফাইভ আছে, এর ফাইভ percentage কত হবে? সো জাস্ট আমরা যেটা করেছি, আমরা সূত্র লিখে দিয়েছিলাম তোমাদের, যে কোনো সংখ্যাকে percentage করলে উত্তর পাওয়া যায়। কথা ছিল তিনটার মধ্যে দুইটা প্রশ্নে দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে। যেটা মিসিং থাকবে সেটা এক্স ধরে নেবে। সংখ্যাটা লেখা ছিল ফাইভ percentage লেখা ছিল, এক্স উত্তরটা কত? সো উত্তরটা আমরা এক্স ধরে নিয়েছি। দশমিক উঠানোর নিয়ম, দশমিক উঠে গেলে নিচে এক লিখতে হয়, যতটা ডান পাশের ডিজিট ততটা শূন্য। এ পর্যন্ত যে প্রশ্ন করেছিলে সে কি বুঝতে পারছো?
জি স্যার, আমার কাটাকাটিটাই সমস্যা।
এবার ক্যালকুলেশন, আমি জানি এখানেই পারো না।
শুধু ভাগটা করতে পারলে হয়ে যাবে, ভাগটা করতে পারিনি।
আমার পক্ষ থেকে সাজেশন ছিল, আমরা কিছু টেকনিক ছাত্রদের শেখাই, যেমন একের পরে যে শূন্য থাকে তা কেটে কখনো নষ্ট করবে না। আমি নিচেরটা নিচে গুণ করছি, নিচের সাথে নিচে। এখানে একের পরে পাঁচটা শূন্য, এখানে দুইটা শূন্য, টোটাল একের পরে সাতটা শূন্য হবে, চার পাঁচ ছয় সাত। আর পাঁচ দিয়ে উপরের লাইন গুণ করে দিচ্ছি, দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশের সাত হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই আবারও কত? পাঁচ পাঁচ, হ্যাঁ আবারও কত বলো? পাঁচ পাঁচ সাতাশের সাত হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশের সাত হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ সাতাশের সাত হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত।
স্যার দুই।
তোমরা তো জানো যে একের পরে শূন্য থাকলে কষ্ট করে ভাগ করতে হয় না, উপরে যেটা থাকে ওইটাই উত্তর। উপরে পাঁচটা সাত আছে, আর একটা ফাইভ আছে। এটাই উত্তর। যতটা শূন্য ততটার আগে দশমিক। শূন্য আছে দেখো নিচে সাতটা শূন্য, তাহলে সাতটার আগে দশমিক দরকার, অথচ উত্তরে পেয়েছে তিন আর তিন ছয়টা ডিজিট, একটা শর্টেজ আছে, একটা শূন্য বসায় তারপরে দশমিক। তাহলে উত্তরটা হবে এমন যেখানে পয়েন্ট জিরো আরো পাঁচটা সাত একটা ছয়। Look at the white board, option কতে দেখো ঠিক যা আমার হয়েছে তাই আছে। তাহলে এই যে ভাগ করা টেকনিকটা যদি জানা থাকতো তাহলে সহজে পারতেন। সো আমার মনে হয় আজকে আমাদের এ পর্যন্তই থাকবে।